Bangladesh Prime Minister Sheikh Hasina and the former Home Minister on charges of crimes against humanity is an important moment for the victims.
July অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডাদেশ নিয়ে দুঃখ প্রকাশ করেছে জাতিসংঘ। সোমবার রাতে জাতিসংঘের মানবাধিকার দপ্তরের মুখপাত্র রাভিনা শামদাসানি এক প্রতিক্রিয়ায় যে কোনো পরিস্থিতিতে মৃত্যুদণ্ডের বিরুদ্ধে অবস্থান তুলে ধরেছেন।
This is particularly vital when, as was the case here, the trials have been conducted in absentia and led to a capital punishment sentence. We also regret the imposition of the death penalty, which we oppose in all circumstances.
জাতিসংঘ জানিয়েছে, ঢাকায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে রায় ঘোষণাটি গেল বছর বিক্ষোভ দমনে সংঘটিত গুরুতর লঙ্ঘনের শিকারদের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। জাতিসংঘ আরও বলেন, যদিও এই বিচার প্রক্রিয়া আমরা প্রত্যক্ষ করিনি, এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এখানে বিচার পরিচালিত হয়ে আসছে আসামির অনুপস্থিতিতে এবং এর ফলে মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়েছে। জাতিসংঘ জানিয়েছে, আমরা মৃত্যুদণ্ডাদেশের ব্যাপারেও দুঃখ প্রকাশ করছি, কারণ আমরা যে কোনো পরিস্থিতিতে মৃত্যুদণ্ডের বিরোধিতা করি।
Company.